হ্যালো বন্ধুরা, আমার বসুন্ধরা চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আরেকটা নতুন সকাল, ভোরবেলায় উঠে গেলাম, বাসুকে স্কুলের বাসে তুলে দিতে হবে। যাই গিয়ে ঝটপট সকালে টিফিনটা বানিয়ে নিই। এখানে বাসুকে বাসে তুলে দেওয়ার পরে আজ এক অদ্ভুত জিনিস দেখতে পেলাম বন্ধুরা। এই ছাতিম গাছগুলির উপরে দড়ির মতো এই যে স্ট্রাকচারসগুলি দেখতে পাচ্ছ, এগুলি পরজীবী উদ্ভিদ। এগুলিকে এখানের ভাষায় আমারবেল বলে। সকালে আমি রোজই বাসুকে তুলে দিয়ে সোসাইটির এক চাক্কার আমি একটু হেঁটে আসি। সকালের এই হাঁটাটা বেশ ভালো লাগে আর সারাদিন শরীরটাও বেশ হালকা থাকে। তাই একজন বন্ধুর সঙ্গে একটা চাক্কার তো আমি অবশ্যই হেঁটে নিই। বাড়িতে এসেই আমার ব্যালকনিতে আমি এখানে টবগুলিতে কিছু ফাঙ্গাস দেখতে পাচ্ছিলাম। দেখতে পাচ্ছ এখানে সাদা সাদাগুলি। তারপরে যে ব্লগটা আর করাই হলো না, এতটাই সকালের কাজ ছিল যে বাসুর বাবা অফিসে যাওয়ার পর তারপরে একটু সময় পেলাম। দেখো এখানে সকালে যে তরকারিটা বানিয়েছিলাম, এখানে এটা ফুলকপির রোস্ট বানিয়েছিলাম বন্ধুরা। এটাই বাসুকে আর বাসুর বাবাকে রুটির সঙ্গে দিলাম। তারপর বাগানটায় এসে একটু গাছগুলিতে জল দিচ্ছি। সকাল সকাল গাছগুলিতে একটু জল পড়ে যায় তো গাছগুলি বেশ ফ্রেশ থাকে। কখনো সকালে সময় পেলে দিই, কখনো আবার বিকেলবেলা দিই। বিকেলবেলা জেনারেলি সময় হয়ে ওঠে না, অনেক সময় তো ভুলেই যাই। এখানে দেখতে পাচ্ছ কয়েকটা টবে এখানে গাছগুলি না মরে গেছে। মালিকে ডাকতে হবে, ওকে ডেকে এনে কিছু গাছ লাগিয়ে নেব যেগুলি মরে গেছে। কিছুদিন ভেবেছিলাম যে গাছগুলি আবার হয়তো বেঁচে উঠবে, কিন্তু এখন যা দেখছি গাছগুলি একদম মরে গেছে। আর এখানে প্রাণের কিছু দেখতে পাচ্ছি না। জল দেওয়া হয়ে গেল, এবার একটু জল স্প্রে করে নিই পাতাগুলিতে, এর ব্রাঞ্চেসগুলিতে স্প্রে করে নিলে বেশ ভালো থাকে। এখানে বৃষ্টি একদমই হয় না বন্ধুরা, খুব কম। তারপর এসে গেলাম কাপড়গুলি মেলতে। সকালেই মেশিনে কাপড়গুলি দিয়ে দিয়েছিলাম, এগুলি ধোয়া হয়ে গেছে, তাই চট করে এখানে কাপড়গুলিকে দিয়ে তারপর চলে যাব ঘরে। সকালে কাপড়গুলি মেলে দিলে ধোয়া হয়ে গেলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তারপর রোদ্দুরটা বেশ বেড়ে যায়, তখন কাপড় এখানে রোদ্দুর এতই তাপ হয় যে কাপড়ের রঙটাই জ্বলে যেতে পারে। তাই সকাল সকালেই ধোয়া হয়ে যায়। অনেক সময় আবার বিকেলের দিকেও আমি ধুয়ে দিই তো একটু, এবং ড্রাই হওয়াতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখানে কাপড় শুকোতে একদমই এখানে কোনো ঝামেলা নেই। এসে গেলাম একটু রান্নাটা সেরে নিতে।
আজকে ভাবছি মুড়ি ঘন্ট বানাবো। বাসুকেও মুড়ি ঘন্টটা খুব ভালো লাগে, তাই মুড়ি ঘন্টের জন্য যা যা কেটে নিতে হবে তা এখানে কেটে এই প্লেটটাতে রাখছি। এখানে পেঁয়াজ, আলু, একটু রসুন একটু ছিলে রাখবো, আদা, কাঁচা লঙ্কা এই সমস্ত করে রাখবো ভাবছি। টমেটো দেবো, তাই টমেটো কেটে রাখছি। চলো কাটতে কাটতে তোমাদেরকে একটা গান শোনাই।
তোমাতে আমাতে দেখা হয়েছিল, তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়, জানি না মন দেয়া নেয়া খেলা হয়েছিল, জানি না কবে কোথায়। শুরু যদি হয়েছিল আছে তার শেষ, যে রাগিনী বেজেছিল আছে তার রেশ। শুরু যদি হয়েছিল আছে তার শেষ, যে রাগিনী বেজেছিল আছে তার রেশ। রাত চলে যায় আজ ফিরে কাল হয়ে যায়, তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়।
এখানে সবজিগুলি আমি ধুয়ে নিচ্ছি। কাটা তো হয়ে গেছে দেখলে। এখানে সবজিগুলি আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর তারপর শুরু করব রান্নাটা। এই যে দেখতে পাচ্ছ সব কিছু কাটা হয়ে গেছে। মাছগুলিও ধুয়ে নিয়েছিলাম আগেই, দেখানো বাস ভুলে গেছি। চালটাও ধুয়ে নিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ ফ্রাইং প্যানে মাছগুলি ভেজে নিচ্ছি। এবার এখানে কড়াতে একটু তেল দিয়ে তারপর চালগুলিকে একটু হালকা ফ্রাই করে নেব। তাতে কি হয় জানো বন্ধুরা, তা মুড়িঘণ্টটা হওয়ার পর মুড়িঘণ্টটা অনেকে আছে একটু জল জল থাকলে বা একটু মতলব ঝোলটা থাকলে ভালোবাসে, আবার আমাদের ঘরে একটু ঝরঝরা যদি হয় তাহলে এটা খুব ভালো লাগে খেতে। আর আমরা মুড়িঘণ্টটা খালিই খাই একদম। তো সাথে দেখতে পাচ্ছ মাছের মাথা আর মাছের পিসগুলি ভেজে নিচ্ছি। তো মাথাটা তো দেবো ওটাতে, আর মাছের যে পিসগুলি আছে সেগুলি আলাদা করে ভাজা ওরা খাবে।
তো একটু ভেজে নিলে মুড়িঘণ্টটা একটু ঝরঝরে হয়ে যায়। এখানে মাছগুলি প্রায় ভাজা শেষ, আর এ পাশটাতে চালটাকেও আমি একটু একটু হালকা ফ্রাই করে নিচ্ছি এদিক ওদিক নেড়ে। আর গ্যাসের ফ্লেমটা তখন খুব একটা বাড়ানো থাকবে না, মিডিয়াম ফ্লেমে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে জাস্ট একটু হালকা ফ্রাই করে নিলে হয়। তাতে তুমি সর্ষার তেলও দিতে পারো অথবা সাদা তেলেও ভাজতে পারো, তেলটা একটু সামান্যই ভালো। আর তখন চালটা ভাজা হলে চালটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। এখানে আমরা ভাঙ্গা বাসমতিটা ইউজ করে থাকি, গোবিন্দভোগ চালেও রান্না করা যায়, তবে চালটা এতটাই ছোট যে আর গোবিন্দভোগের দরকার হয় না। এখানে কড়াতে তেজপাতা, একটু গরম মশলা আর সাদা জিরে সঙ্গে পেঁয়াজ দিলাম। তারপর কাটা আলুগুলো ওতে দিয়ে দিলাম, গোটা শুকনো লঙ্কাও ওতে দিয়েছিলাম। তারপর নেড়ে চিড়ে নিলাম। আলুগুলি ভাজা হবে ততক্ষণ এটাকে এভাবেই নাড়াবো চাড়াবো। এদিকে মাছগুলি প্রায় ভাজা হয়েই গেছে। আলুগুলি একটু হালকা ভাজা হয়ে যাওয়ার পরে বাটা কিছু মশলা দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটা, তারপর গুঁড়ো মশলা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাও ওতে ছিল বাটা মশলাতে। গুঁড়ো লঙ্কার মধ্যে জিরে, ধনে, একটু হলুদ গুঁড়ো, নুন, চিনিটা তোমাদের তোমাদের স্বাদ মতো তোমরা দিতে পারো। আর এভাবে দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সঙ্গে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও ওতে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। এখানে দেখো কষাতে কষাতে তেলটা উঠে আসছে, তখন আমি এর মধ্যে একটু চালটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার চালটা শুদ্ধ এই আলু মশলাটাকে এখানে আবারও একটু নাড়াবো। নাড়াতে নাড়াতে এটাকে একটু ভালো করে মিক্স করে নেব। এখানে দেখতে পাচ্ছ ক্রমাগত আমি এখানে চালাচ্ছি, এটাকে একটু চালিয়ে নেব আর মিক্স করে নেব। তারপর ওতে যে ভেজে রাখা মাছের মাথাটা ওটা আমি দিয়ে দেবো। এখানে মাছের মাথাটাও দিয়ে দিলাম। মাছের মাথাটাকে না এখানে বন্ধুরা আমি ভাঙবো না, কারণ জল দেওয়ার পরে এটা এমনিতেও নরম হয়ে যাবে, তখন যখন ঘাঁটবো তখন নিজে থেকেই এটা ভেঙে যাবে। তো এখন আর ভাঙছি না, বেশি কাটা কাটা হয়ে গেলে আবার বাসুটা খেতে পারবে না। এখন আমি জল অ্যাড করছি ওতে। জলটাকে অ্যাড করে এটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব। মিডিয়াম ফ্লেমে এটা হতে থাকবে। এখানে দেখতে পাচ্ছ ঢেকে দিয়েছি, ঢাকনা দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে হতে থাকবে। ধীরে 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 চালটাও হয়ে যাবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে ওতে।
তাই একটু ঢেকে দিলেই ভালো। তারপর এখন এখানে একটু কিচেনটাকে আমি ভাবছি একটু সাথে সাথে সাফ করে নিচ্ছি। আমি সাথে সাথেই করে নিই, কারণ তারপর সময় আর থাকে না। সময়টাকে বাঁচানোর জন্য আমি একটু সাথে সাথেই এভাবে পরিষ্কারটাও একসাথেই করে নিই। এখানে দেখতে পাচ্ছ যে যে জায়গাগুলি নোংরা হয়েছিল, তো আমি একটা স্প্রেয়ার বোতলে আমি একটু ভিম লিকুইডটা জলের সঙ্গে গুলে নিই, আর ওটাকেই ছিটকে আমি এটাকে মুছে নিই। তারপর আবার একটু সাদা জলে কাপড়টা ভিজিয়ে আমি মুছে নিই। এভাবে আমি মুছে থাকি। এখানে <clears throat> রান্নাটা বেশ হয়ে এসেছে, দেখতে পাচ্ছ এখানে বেশ ভালোই হয়েছে। এর মধ্যে একটু দারচিনি এলাচ গুঁড়ো করে দেব, তাতে গন্ধটা খুব ভালো বেরোয়। আমার এখানে যে মর্টার পেস্টেলের এখানের হ্যান্ডেলটা তো আছে, বাট ওটা একটু নোংরা ছিল, তাই আমি এখানেই কিচেন ফ্লোরটাতেই মানে এটাতেই আমি করে নিচ্ছি, করে এটা গুঁড়োটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে একটু ঘিও অ্যাড করে দিলাম। ঘিটা দিয়ে দিলে বেশ সুন্দর গন্ধ বেরোয়, খুব খেতেও বেশ দারুণ লাগে। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এটা বেশ রেডি হয়ে গেল। আমি এটাকে এখন তুলে নেব। তুলে নিলাম একটা ক্যাসারলে, কারণ বাসু আসতে এখনও অনেকটা সময় বাকি, ঠান্ডা হয়ে গেলে খেতে তো ভালো লাগবে না। তো রান্নাটা শেষ, এখন একটু দেখা জানলা, কিচেনের জানলাটাতে দেখছি যে ওর আসার সময় বাস হয়ে গেল, বাসটা এসেই গেল। এরা এখন নেমে গেছে দেখলাম। এখানেই বাসটা অ্যাকচুয়ালি এক্সিট গেটেই থেমে যায়। এখন এখানে ব্যালকনি থেকে দেখছি এই রাস্তা দিয়েই ও এসে যায়, এই পার্কটা দিয়ে ও ভেতরে ঢুকে যায়। তো এইখান থেকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ও যে আসে। কখনো কখনো কুকুর থাকে, আর সোসাইটির কুকুরগুলো বেশ যন্ত্রণা দিচ্ছে আজকাল। বাসু আসছে, এসেই পড়লো, এখনও এসে যাবে। চলো আজকে তাহলে খাওয়া দাওয়া হোক, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে আরেকটি নতুন ব্লগে। বাই।